অন্তর্বর্তীকালীন সরকার আসলেই আমরা দেখি যে এইটার সাথে আসলে নানান আশকথা পাশকথা যুক্ত হয়। আপনি যেটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে 2007 সালের সরকার সম্পর্কে বললেন, এবার অন্তর্বর্তীকালীন সরকারের আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয়? কারণ আমরা দেখি যে
প্রশ্নই উঠতে পারে না, প্রশ্নই উঠতে পারে না। কারণ
বিএনপি জি
এবারকার অন্তর্বর্তী সরকারের যে আগমন, এটা একটা জনগণ, ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন, একটা আপনার অভ্যুত্থানের ফলে।
হুম হুম
এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায়? আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা থেকে এটা এসেছে, এবং সেখান থেকে এসেছে যে তারা they want to get rid of this fascist government, Hasina government, the murderer. তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুঁসে উঠে। আপনি চিন্তা করে দেখেন, আপনি তো দেশে ছিলেন না, সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু, নারী, বৃদ্ধ কেউ ঘরে ছিল না, সব বেরিয়ে পড়েছিল।
জি জি
কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে প্রায় শত শত হাজার হাজার ছেলে মেয়েরা নিহত হয়েছে, হত্যা করেছে।
না না দেশে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে, আমাদের লোকজন। তখন আমি
এখন তো আমি মনে করি যে আমাদের সকলের উচিত, যারা আমরা দেশকে ভালোবাসি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা।
জি হুম হুম
আমরা ফ্যাসিস্টদের যে বয়ান, যে বক্তব্য, সেই বক্তব্য যেন ফিরে না যায়।
না অবশ্যই হুম না অবশ্যই
আপনি যে প্রশ্নগুলো আনলেন, এ সবই হচ্ছে আপনার ফ্যাসিস্টদের বক্তব্য।
হুম ওকে। আমি ওই সময়কার কথায় আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত 15 বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে। আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি, আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন। আমি এই সময়কার কথায় আসি। এইবারের যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন, যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত, তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে, সেটি হতো না। আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফল হতে পারল না, সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দুটো জিনিস, একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপির নেতৃত্বে হলে অনেক ভালো হতো, বিএনপির নেতৃত্বে হয়নি এ কথাটা বলছেন কেন?
হুম
বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত ছিল। এই আন্দোলনে, এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে 2 মাস হলো, তার আগে তো আমরা মাঠে, এবং আমরাই আপনার মরেছি, আমরা জেলে গেছি, আমাদের 60 লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের 700-র উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে ইলিয়াস আলী সহ। এইটা তো আমরা আমাদের 15 বছর ধরে এটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে। এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন, তারপরে সেই হত্যা, পরে সাথে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে। We have given total support to them.
hmm.
আপনি সেই সময়কার পত্রিকাগুলো দেখুন, আমার বক্তব্যগুলো দেখুন,
না, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
আমি প্রতিদিন সেই সময় আপনার প্রেস কনফারেন্স করেছি ওই কয়টা দিন, এবং ওই দিন সম্পূর্ণ আমি ছিলাম।
অ্যাবসলিউটলি
তো আমরা এখানে বিভক্তি আনতে চাই না, আমরা এখানে মনে করি, প্লিজ আমি আমার বক্তব্যটা শেষ করে ফেলি ভাইয়া।
রাইট। না না, এটা বিভক্তি না। জি জি জি, প্লিজ প্লিজ।
সেটা হচ্ছে যে এই বিষয়টাকে আমরা এক করে দেখতে চাই। এখন যে কোনো ধরনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা একটা ভুল বুঝবুঝি হওয়া, সমঝোতার অভাব হওয়া, এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না।
না, এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন, আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি, সরাসরি দেখেছি, বক্তব্য দেখেছি। আমার প্রশ্ন, আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন, কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই, তাই তো? মানে ব্যাপারটা।
এটার মধ্যে এই জায়গাটাতে আপনি যাচ্ছেন কেন? আমরা তো লিডারশিপ, এই এখানকার লিডারশিপটা আমরা ক্লেম করিনি। আমরা কি ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তের লিডারশিপটা আমরা দিয়েছি? একটা ক্লেম করেছি? করিনি তো।
ওকে, তো
ওটা যাচ্ছেন কেন? আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে, আমি তো আমার বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি, কিকটা করেছে ছাত্ররা।
জি, হুম, ওকে,
আমরা সেটা বারবার বলেছি যে এটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে গোলের সামনে নিয়ে এসেছি আমরা, তারা কিক করেছে, সেভাবে ফ্যাসিস্টের কাছে।
জি।
That's the point.
আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো, সেই সরকারটি গঠনের পরে যে সেই সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল? আপনার মনে হয় এরকম যে মানে এটা একটি জাতীয় সরকার হলে ভালো হতো?
না না, আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি আর কি, যে আমরা এই সরকারে থাকতে চাইনি।
হুম হুম
কারণ আমরা মনে করেছি যে মূল বিষয়টা যেটা থাকবে সেটাকে আপনার নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে। সেই কারণেই আমরা ওইভাবে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি, বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি।
ওকে। নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটি আপনারা চেয়েছেন। এই প্রশ্নতে পরে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান হবেন, এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল?
অবশ্যই আমরা সবাই মিলিত আমরা কথা বলেছি, ছাত্ররা বলেছে, কারণ আমাদের সামনে অপশনস তো খুব কম ছিল যে কয়জন ব্যক্তি সারা দেশে সর্বজনপ্রিয় হবে অথবা আপনার সকলের কাছে গ্রহণযোগ্য হবে, সেটা তার মধ্যে Doctor Yunus definitely number 1।
হুম। ইতিহাসের খাতিরে একটু জানতে চাইছি, was he the only option?
No, not necessarily only option, but he was the number one option.
এবং আপনাদের মাধ্যমেই সেটা টেবিলড হয়েছিল।
ডেফিনেটলি. ওরা ছাত্ররাও করেছে, দিয়েছে, আমরাও দিয়েছি।
ওকে। এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শোনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায়, সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কীভাবে দেখেন? কারণ
আপনি দেখুন, আমি খুব খুশি হতাম আপনি যদি মোর পলিটিক্যাল সাইডগুলোতে যেতেন।
জি জি
আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার, আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বরঞ্চ ক্ষতিকর।
ওকে,
আমি খুব ক্যাটেগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন
জি জি বলেন সেটা কি?
সেটা হচ্ছে যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন।
অ্যান্ড ওকে,
এবং তার জন্য যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কারগুলো করার জন্য সময়টুকু নেওয়া।
হুম,
আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে আপনার নেওয়া, একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
ওকে। তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন? কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইমলাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কারের জন্য আপনার
না, আপনার জানতে হবে, কিন্তু আমি তো দিতে নাও পারি।
জি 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 সেটি আপনি না
আপনার জানাটা তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না।
ওকে, তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা, যে এই সরকারকে
আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি, আমি মনে হয় যে আমি কোনো অস্পষ্ট নেই।
জি জি
আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কারগুলো তারা দ্রুত শেষ করবে, এবং সেটা স্পষ্ট করে বলাও আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তারা যাবে, এটা আমাদের বক্তব্য।
হুম হুম হুম
They may think যে না আরো কিছু করতে চাই, কিন্তু তাদের মূল যে 6টা কমিশন তারা করেছে সেই 6টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করে নিয়ে যাওয়া সম্ভব।
হুম হুম
এটা কোনো ব্যারিয়ার না, this is no barrier.